Welcome friends, নতুন একটা মোটিভেশনাল ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি krishnendu dhara, পূর্ব মেদিনীপুর থেকে। দেখুন, AEPS নিয়ে অনেকে কাজ করছেন, সেটা নিয়ে কিন্তু কোনো প্রবলেম নেই, কিন্তু ব্যাংক CSP অনেকে নিতে চান এবং এটা নিতে গিয়ে অনেকে ফ্রডের শিকার হন। হ্যাঁ, ফ্রড মানে মারাত্মক ধরনের ফ্রডের শিকার হন। এরকমও মানুষজন আছেন যারা আমাকে ফোন করছেন টাকা দেবেন বলে ফ্রডেরদের হাতে। তো সেখানে তাদেরকে অনেককে আমি তো চেষ্টা করি বাঁচিয়ে দেওয়ার জন্য, কিন্তু দেখুন সবাইকে বাঁচিয়ে দেওয়া বা সবাই আমাকে তো চেনে না, কন্ট্যাক্টও আমার সঙ্গে নেই সবার। তো অনেক মানুষ রেগুলার বেসিসে আসাম জোন বা বিভিন্ন জোন থেকে কিন্তু মানুষ ফ্রডের শিকার হচ্ছেন। আজকের এই ভিডিওতে আমরা আপনাকে একদম ক্ল্যারিফাই করে বুঝিয়ে দেব যে ব্যাংক CSP পাওয়ার সম্পূর্ণ পদ্ধতি বা গাইডেন্স একদম পুরোপুরি বাংলায়। হ্যাঁ বন্ধুরা, স্টেপ বাই স্টেপ আপনার কি কি করা উচিত, তো এটা আপনাকে কিন্তু আজকের এই ভিডিওতে আমি বুঝিয়ে দেবো। তার আগে দেখিয়ে দিই, স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন যে সঞ্জীবনী বিকাশ ফাউন্ডেশনের নামে ফ্রড করে তাকে একটা ফেক সার্টিফিকেট দিয়ে pnb CSP বা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক CSP হয়ে গেছে, এই ধরনের একটা সার্টিফিকেটও দিয়ে দিয়েছে মামিনুর রহমান। ঠিক আছে, মামিনুর রহমান এই ধরনের একজন ভদ্রলোককে কিন্তু সার্টিফিকেটও দিয়ে দিয়েছে। তো এটা এইভাবে, এবং শুধু তাই নয়, তাকে মেলও দিয়েছে এবং মেলে দেখুন the information পুরো ডিটেল, মানে এমনটা নয় কি যে কিছুই দেয়নি, পুরো অ্যাকাউন্ট ডিটেল সব কিছু দিয়ে দিয়েছে, যেখানে বলছে আপনি এবার টাকাটা খালি ডিপোজিট করে দিন। প্রথমে 2000 থেকে 3000 ডিপোজিট করতে বলছে, তারপরে কিন্তু ব্যাক টু ব্যাক আপনার থেকে টাকা চাইতে থাকবে বিভিন্ন অজুহাতে, GST, OD account, ম্যানেজারের কাছে লাগবে, বিভিন্ন পারপাসে, ফিল্ড ভেরিফিকেশান, বিভিন্ন পারপাসে, মানে টাকা নেওয়া কিন্তু শেষ হবে না বন্ধুরা। তো এইসব থেকে সাবধান। তো প্রথম এবারে স্টেপ ওয়ান আপনার কি করতে হবে, ঠিক আছে। স্টেপ ওয়ান, একটা ব্যাংক CSP নেওয়ার জন্যে আমি আপনাকে এটুকু বলবো যে আপনার ডকুমেন্টের দিকে একটুখানি নজর আপনাকে দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, দেখুন Aadhaar card, voter card, PAN card, ration card এটা আপনার কাছে আছে, এটা আমিও জানি আপনিও জানেন, কিন্তু Aadhaar card, voter card, PAN card এগুলো দিয়ে শুধুমাত্র CSP হয়ে যাবে না। আপনি যেরকম একটা চাকরি করতে গেলে আপনার যেরকম একটা এডুকেশনাল কোয়ালিফিকেশান সার্টিফিকেট দরকার এবং আবার হায়ার এডুকেশনাল কোয়ালিফিকেশান সার্টিফিকেটও প্রয়োজন হয়, যেরকম ক্যাটাগরির আপনি চাকরি করতে যাবেন এখানে আপনার মিনিমাম HS পাসের সার্টিফিকেশান থাকা দরকার এবং তার সাথে অবশ্যই iiBF মানে Indian Institute of Banking and ফাইন্যান্সের একটা সার্টিফিকেশন থাকা দরকার, যেটা বিসি রিগার্ডিং অর্থাৎ বিজনেস করেসপন্ডেন্স রিগার্ডিং যে সার্টিফিকেশনটা হয় সেটা এখানে আপনার কিন্তু থাকা প্রয়োজন। যদি আপনার iiBF সম্পর্কে কিছু জানার থাকে তাহলে অবভিয়াসলি আপনি আমার সাথে কথা বলতে পারেন। আবারও বলছি, iiBF সম্পর্কে সঠিক জেনে তবেই আপনি অ্যাপ্লাই করুন, ভুলভাল অ্যাপ্লাই আপনি করবেন না এবং কারুর খপ্পরে পড়েও করবেন না। iiBF apply করতে গেলে আপনার ট্রেনিং অবশ্যই থাকা দরকার। 3186 টাকা সরকারি চার্জ, আবার বলছি 3186 টাকা সরকারি চার্জ লাগে এটা অ্যাপ্লাই করার জন্য। যদি আপনি চান যে অ্যাপ্লাই করবেন তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। কোনো এক্সট্রা চার্জেস আপনার এই ট্রেনিং অ্যাপ্লাই করার জন্যে কিন্তু লাগবে না। ট্রেনিং অ্যাপ্লাই করলে আপনার মোটামুটি এক মাসের মধ্যে এখন ট্রেনিং হয়ে যাচ্ছে। বাড়িতে বসে 6 দিনের ট্রেনিং হবে এবং তারপর একটা ট্রেনিং সার্টিফিকেশান আপনি পাবেন। তবে একটু সতর্ক করে দিই, ট্রেনিং যেদিন কমপ্লিট হচ্ছে আপনাকে একটা গুগল ফর্মও ফিল আপ করতে দেয়। যদি আপনার সেখানে কোনো সহায়তা লাগে অবশ্যই জানাবেন। গুগল ফর্ম সঠিক ফিল আপ করলে তবেই কিন্তু আপনার একটা মক টেস্টের সার্টিফিকেট বা ট্রেনিং সার্টিফিকেশন আপনি পাবেন এবং তার সাথে অবশ্যই একটা ব্যাচ আইডি পাবেন। ব্যাচ আইডি আপনাকে যখন হোয়াটসঅ্যাপে অ্যাড করাবে সেখানেই আপনি কিন্তু ব্যাচ আইডি পেয়ে যাবেন, যেটা আপনার iibf exam apply করার সময় লাগবে। iibf exam apply করতে মোটামুটি 957 টাকা লাগে। তবে এই মুহূর্তে জুলাই মাস জুড়ে iibf বন্ধ ছিল, অগাস্ট মাসে এসে নতুন করে কি শুরু হবে এটা এখনও পর্যন্ত কোনো আপডেট নেই। তো এটা গেল iibf। iibf কিন্তু দরকার। iibf ছাড়া আপনার ফাইল মোটামুটি অনেকটা এগিয়ে গিয়েও হোল্ডে পড়ে থাকে অনেক সময়, এবং ব্রাঞ্চ ম্যানেজার বা ব্যাংকের যিনি আধিকারিক রয়েছেন তিনি কিন্তু এই সার্টিফিকেটটা দেখতে চান। তাহলে বন্ধুরা, প্রথম ছিল ডকুমেন্টেশন কী কী লাগবে আপনাকে আমি বলে দিলাম। যখন আপনি কাউকে ডকুমেন্ট দেবেন, যদি আপনি আমাকেও দেন, প্রতিটি ডকুমেন্টকে আপনি জেরক্স করবেন, তার নিচে সই করবেন, তারপরে আবার একসাথে একটা PDF file বানাবেন, সাথে আপনার বায়োডাটা দেবেন, পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেটও দেবেন, ঠিক আছে? এগুলো সব কিন্তু আপনাকে একসাথে একটা PDF করে দিতে হবে। এবার সেকেন্ড পর্যায়ে আপনাকে আমরা একটা ফরম্যাট দেব। সেই ফরম্যাটে আপনার যে লোকাল ব্রাঞ্চ তার ডিটেলস এবং কত ডিস্টেন্স রয়েছে, আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, সব তথ্য আপনি সেখানে প্রি ফিল্ড করে অবশ্যই দেবেন। একটা ফরম্যাট আমাদের তরফ থেকে আমরা আপনাকে দেব। এবার বলি যে কোন কোন ব্যাংকের CSP কোন কোন কোম্পানি দেয়, হ্যাঁ এটা আপনাকে জানতে হবে। দেখুন বন্ধুরা, জোনাল ওয়াইজ বা জোন ওয়াইজ সব ব্যাংকের CSP সব কোম্পানি দিতে পারে না, আবার দিতে পারলেও তার শক্তি সমান জায়গায় কাজ করে না। হ্যাঁ, এক্সাম্পল আপনাকে আমি বলছি, সঞ্জীবনী বিকাশ ফাউন্ডেশন এমন একটি কোম্পানি যারা কিন্তু পিএনবির ওপরে একদম মাস্টার। হ্যাঁ, এরা পাঞ্জাব ব্যাংকের CSP খুব দুর্ধর্ষভাবে বের করে এবং ফিল্ডে এদের ফোল্ডিং যথেষ্ট ভালো। আবার পিএনবি বা এই সঞ্জীবনী বিকাশ ফাউন্ডেশনের ক্ষেত্রে সব জেলাতে সঞ্জীবনী বিকাশ ফাউন্ডেশন কিন্তু কাজ করতে পারে না, বা করতে পারলেও রেশিও ওয়াইজ কম। তো যেখানে দেখবেন বিভিন্ন জোন আছে, এই জোন ওয়াইজ কিন্তু এটা ম্যাটার করে। ইন্ডিয়ান ব্যাংকের ক্ষেত্রে কিন্তু আতিয়াতি, বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের ক্ষেত্রে যদিও বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক এই মুহূর্তে আর নেই, ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংকের ক্ষেত্রে আতিয়াতি কিন্তু সর্বদা এগিয়ে থাকে। আপনি যে কোনো ব্যাংকের ব্রাঞ্চে যান, মানে ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংকে আপনি আতিয়াতি কোম্পানির নাম বলুন, তারা কিন্তু আপনাকে জানাবে যে নো ডাউট এই কোম্পানিটি কিন্তু যথেষ্ট ভালো, ঠিক আছে। তো ইন্ডিয়ান ব্যাংক এবং অবশ্যই central bank, bank of India এগুলোর ক্ষেত্রে কিন্তু এবং ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংকের ক্ষেত্রে এগুলো কিন্তু অবশ্যই, এবং এছাড়া রয়েছে পিএনবি, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকও কিন্তু আতিয়াতি দিয়ে থাকে। তো এগুলোর জন্য আপনি আতিয়াতির সঙ্গে কথা বলতে পারেন এবং অবশ্যই আপনি যদি মনে করছেন যে আতিয়াতির থ্রু ফাইল প্রসেস করাবেন, আপনি আমাদের সাথেও কথা বলতে পারেন। এবার আপনাকে আরেকটা কোম্পানির নাম বলবো, স্বর্ণা। হ্যাঁ, এখানে আপনি central bank, bank of India, bank of Baroda এরা কিন্তু কাজ করে থাকে এবং যথেষ্ট ট্রাস্টেবিলিটির সাথে কাজ করে থাকে, ঠিক আছে। এনাদের ক্ষেত্রে কিন্তু পুরো প্লেস ডিটেলস কনফার্মেশন হয়, তারপরে কিন্তু এনারা ফাইল অ্যাকসেপ্ট করেন, আদারওয়াইজ নয়। তো এই বিষয়গুলো কিন্তু রয়েছে। সেম কথা প্রযোজ্য রয়েছে আতিয়াতির ক্ষেত্রে। এছাড়া সমৃদ্ধি রয়েছে, যারা পিএনবি থেকে শুরু করে ইউকো এরা কিন্তু দিয়ে থাকে। এছাড়া রয়েছে ফিয়া কোম্পানি, যারা কিন্তু বেশ কয়েকটা কোম্পানি ব্যাংকের সিএসপি দিয়ে থাকে, যেমন স্টেট ব্যাংকের ক্ষেত্রেও হয়। এনআইসিটি, যারা স্টেট ব্যাংকের সিএসপি দিয়ে থাকে, যেমন পুরুলিয়া জোন বা বাঁকুড়া জোনের ক্ষেত্রে এনআইসিটি সর্বদা এগিয়ে থাকে স্টেট ব্যাংকের ক্ষেত্রে। এছাড়া আরেকটি কোম্পানি রয়েছে যার নাম হয়তো আপনি জানেন, যে সেভ সলিউশন। হ্যাঁ, এনারা কিন্তু পিএনবি এবং এসবিআইয়ের ক্ষেত্রে সর্বদা এগিয়ে থাকে। হ্যাঁ, কিন্তু আবারও বলছি, দয়া করে কোনো অনলাইন প্ল্যাটফর্মে গিয়ে আপনি সিএসপি আবেদন করবেন না। এই সমস্ত কোম্পানির যে কথা আপনাকে আমি বললাম, কোথাও অনলাইন প্ল্যাটফর্মে গিয়ে অ্যাপ্লিকেশন করার কিন্তু কোনো অপশন নেই। পুরো প্রক্রিয়াটা চলে অফলাইন বা ম্যানুয়াল প্রসেসে এবং অবভিয়াসলি আপনার কিন্তু প্লেস ভেরিফিকেশন বা কল ভেরিফিকেশন এবং ভিজিলেন্স ভেরিফিকেশন, ব্রাঞ্চ রিকমেন্ডেশন কিন্তু লাগবে। তো বন্ধুরা, ডকুমেন্টেশনের পরে আপনাকে আমরা কোম্পানি ডিটেলস বলে দিলাম। এবার আসবো যে আপনার প্লেস ভেরিফিকেশন বা আপনার ব্রাঞ্চ ভেরিফিকেশন বা ব্রাঞ্চ রিকমেন্ডেশন কিভাবে হবে। বন্ধুরা, ব্রাঞ্চ রিকমেন্ডেশন বা আপনার অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ এগুলো করার জন্যে কিন্তু ফিল্ডে যেতে হয়। হ্যাঁ, আমরা যারা আমাদেরকে ফাইল দেন, খেয়াল করে দেখবেন আমরা কিন্তু রেগুলার বেসিসে বিভিন্ন জেলায় ঘুরে বেড়াই অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করার জন্য। হ্যাঁ, যেমন রিসেন্টলি আমরা নদিয়া, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, কোচবিহার এইসব জেলায় আমরা কিন্তু যাব, যাদের নতুন ফাইল দিয়েছেন তাদের অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপের জন্য। অ্যাপ্লিকেশন ফর্মের সাথে অবশ্যই ব্রাঞ্চ রেকমেন্ডেশন ফর্মও থাকে, যেখানে ব্রাঞ্চের রেকমেন্ডেশন দরকার হয়। দেখুন, এই দুটো ফর্মকে ফিল আপ করে ওই দিনই আমরা ব্রাঞ্চে যেতে পারি, অথবা জেনারেলি যেটা হয় যে অ্যাপ্লিকেশন ফর্ম এবং ব্রাঞ্চ রেকমেন্ডেশন ফর্ম রেডি করে ফাইলগুলো কলকাতা হেড অফিসে বা যে কোম্পানির যে হেড অফিস যেখানে রয়েছে সেখানে সাবমিট করে দেওয়া, এবং তারপরে কিন্তু আবার কেউ আপনার ব্রাঞ্চে কিন্তু এই ব্রাঞ্চ রিকমেন্ডেশনের জন্য যায়। তবে ব্রাঞ্চ রিকমেন্ডেশন কিন্তু এমনি এমনি হয় না, এক্ষেত্রে কোম্পানি যারা আধিকারিক রয়েছেন তারা কিন্তু থ্রু মেল অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যান। উইদাউট অ্যাপয়েন্টমেন্ট আজকের ডেটে ম্যানেজার সাহেব বা যিনি আধিকারিক রয়েছেন তিনি হয়তো হুট করে কোনো কোম্পানিকে সময় দেন না। এবার একটা কথা বলি যে অবশ্যই কিন্তু যিনি রয়েছেন তিনি ব্রাঞ্চে একবার, দুবার, তিনবার, চারবার কিন্তু যান এবং ফিল্ডে গিয়ে ব্রাঞ্চের রিকমেন্ডেশন বের করে আনেন। উইদাউট ব্রাঞ্চ রিকমেন্ডেশন আপনার সিএসপি হচ্ছে না। ব্রাঞ্চ রিকমেন্ডেশন হয়ে গেলে আপনার 90% সিএসপির কাজ কিন্তু এগিয়ে যায়। এক্ষেত্রে আপনাকে বলি, যারা আমাদের থ্রু ফাইল প্রসেস করতে চাইছেন, যতক্ষণ আমরা এই প্রসেসগুলোকে নিয়ে আসছি ততক্ষণ পর্যন্ত আপনার কোনো প্রকার রেজিস্ট্রেশন কস্ট কিন্তু লাগছে না, ঠিক আছে। অনলি একটা সিকিউরিটি ডিপোজিট, যেটা রিফান্ডেবল, পিওরলি রিফান্ডেবল মানি আমাদের কাছে থাকে, যেটার এগেনস্টে আমরা এই প্রসেসগুলোকে কমপ্লিট করিয়ে দিই। এবারে একটা দুটো বিষয় আপনাকে আমি ক্লিয়ারলি বলে দিই যে কোনো কোনো ব্রাঞ্চের রিকমেন্ডেশন পেতে 7 থেকে 8 মাস বা 1 বছর পর্যন্ত সময় লাগে। এবার আপনার যদি সেই প্রকার ধৈর্য থাকে যে না আমি 1 বছর ধৈর্য ধরবো এবং ব্রাঞ্চ রিকমেন্ডেশন যতক্ষণ না আসছে আমি ওয়েট করব, তাহলেই আপনি ব্যাংক সিএসপির জন্য প্রসেস করুন, আদারওয়াইজ নয়। এবং এই যে টাইম ফ্রেম রয়েছে, এই যে গ্যাপ রয়েছে, আপনি যদি এইপিএস বিজনেস করছেন তাহলে আপনি আমাদের সাথে জুড়ে এইপিএসের আইডি নিয়ে বা সাইবার ক্যাফের বিভিন্ন ট্রেনিং নিয়েও আপনি কাজ করতে পারেন বাড়িতে বসে বা আপনার ছোট্ট নিজের দোকানে বসে। এবার দেখুন বন্ধুরা, এই কমপ্লিটগুলো প্রসেস হতে হতে সময় গড়াচ্ছে এবং টাইম লাগছে। এখানে আরেকটা কথা আপনাকে বলি যে কোন সময়ের পরে ব্রাঞ্চ বেশি ফোর্স দেয় বা কোম্পানি বেশি ফোর্স দেয় এই সিএসপি কোডগুলো বের করার জন্যে, অথবা কোন কোন কোম্পানির কী কী প্রসেস রয়েছে। বিভিন্ন কোম্পানির কিন্তু বিভিন্ন প্রসেস রয়েছে, বিভিন্ন কোম্পানি একই মোডে কাজ করে না। যেরকম সঞ্জীবনী বিকাশ ফাউন্ডেশন যে মোডে কাজ করে, সমৃদ্ধি কিন্তু সেই মোডে কাজ করে না। আবার সমৃদ্ধি যে মোডে কাজ করে, আতিয়াতি সেই মোডে কাজ করে না। আতিয়াতি যে মোডে কাজ করে, স্বর্ণা সেই মোডে কাজ করে না। তো এই যে ডিফারেন্স রয়েছে, এটা যে যার কোম্পানি অনুযায়ী গাইডলাইন রয়েছে, তাদের যে ইনফ্রাস্ট্রাকচার রয়েছে, তাদের যে ফিল্ড ভেরিফিকেশন স্টাফ রয়েছে, তাদেরকে নিয়ে একটা পুরো কোঅর্ডিনেশন থাকে এবং সেই অনুযায়ী এই কাজগুলো পুরো অফলাইন ম্যানুয়াল প্রসেসে ধীরে ধীরে চলতে থাকে। অবশ্যই আপনাকে একটা কোম্পানির নাম বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে ফিনো পেমেন্টস ব্যাংক। হ্যাঁ বন্ধুরা, ফিনো পেমেন্টস ব্যাংক, যারা আপনারা ফিনোর আইডি নেন, এই ফিনো পেমেন্টস ব্যাংকও কিন্তু ইউনিয়ন ব্যাংক এবং তার সাথে সাথে অবশ্যই পিএনবি বা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকেরও সিএসপি প্রোভাইড করে থাকে এবং যথেষ্ট ভালো। যদি আপনি নদিয়া এরিয়া যান, নদিয়া থেকে যে কোনো এরিয়াতে আপনি ইউনিয়ন ব্যাংকের ক্ষেত্রে দেখবেন অবশ্যই ফিনোর অগ্রাধিকার দেখতে পাবেন। তার মানে এটা ক্লিয়ার যে নদিয়া এবং মালদা এবং মুর্শিদাবাদ এই জোনে ফিনোর হোল্ডিং বেশি রয়েছে। আপনি যদি এটা না জানেন তাহলে আপনাকে ক্লিয়ার আপডেট দিই, ফিনোর অফিস কিন্তু মুর্শিদাবাদেও রয়েছে, ফিয়ারও একটি অফিস মুর্শিদাবাদে রয়েছে, ঠিক আছে। এই ধরনের আপডেট কিন্তু আপনাকে আমি দিলাম। যেটা মূল বিষয় সেটা হচ্ছে যে যদি রিকমেন্ডেশন বেরোতে দেরি হয় তাহলে আপনার সিএসপি হতে দেরি হবে। আর রিকমেন্ডেশন বের করার ক্ষেত্রে বিভিন্ন প্রসেস রয়েছে যেটা কোম্পানির স্টাফেরা ফলো করে থাকেন বা সেই মাফিক ফলো করে তারা ব্রাঞ্চে ভিজিট কন্টিনিউয়াস বেসিসে থাকে। রিকমেন্ডেশন বেরিয়ে যাওয়ার পরে বন্ধুরা অবশ্যই আপনাকে ব্যাংকে একদিন নিয়ে যাবে, ভিজিলেন্স কল তো আছেই, অবশ্যই ব্যাংকে আপনাকে যেতে হবে বা নিয়ে যাওয়া হবে আপনার ওডি অ্যাকাউন্ট ক্রিয়েশন বা ইন্টারভিউ এগুলোর জন্যে, ঠিক আছে। এবং দেন যদি আপনি ইন্টারভিউতে সঠিক ইন্টারভিউ দিয়ে রাখেন বা দিতে পারেন এবং আপনার ভেরিফিকেশন যদি কমপ্লিট হয় এবং ফিল্ড ভেরিফিকেশন যদি সাকসেসফুলি কমপ্লিট হয়, তাহলেই গিয়ে এন্ড অফ the day আপনি একটা ব্যাংকের সিএসপি পাবেন। এবার আপনাকে বলি যে পাসবুক প্রিন্টার নিতে হবে কিনা। বিভিন্ন কোম্পানির ক্ষেত্রে রুলস রয়েছে, পাসবুক প্রিন্টার অবশ্যই আপনি নিতে হবে। পাসবুক প্রিন্টার নিলে আপনি কিন্তু প্রিন্টিংয়ের জন্য একটা 5 টাকার ডাইরেক্ট কমিশন আপনি অবশ্যই ব্যাংক থেকে কন্টিনিউয়াস বেসিসে পেতে থাকবেন। অনেকেই প্রশ্ন করেন যে ব্যাংক সিএসপির জন্য কি তাহলে আমি একটা প্রপার সেট আপ নিয়ে নেবো? স্যার, শুরুতেই আপনার সেট আপের প্রয়োজন নেই। আপনি যখন ফাইলটা কমপ্লিশনের দিকে ধীরে ধীরে এগোবে তখন কিন্তু আপনার একটা প্রপার সেট আপের প্রয়োজন হবে, যেটা ম্যানেজার সাহেব কিন্তু আপনার বা আধিকারিক যিনি রয়েছেন তিনি ভেরিফিকেশান করতে যাবেন। অনেক ক্ষেত্রে ভেরিফিকেশানের সময় অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, ম্যানেজার অথবা জোনালের কেউ অথবা অবশ্যই কোম্পানির কোনো রিপ্রেজেন্টেটিভ একসাথে যেতে পারেন, যারা আপনাকে গিয়ে পরিচয় নাও দিতে পারেন, ক্রস কল করতে পারেন, ক্রস ভেরিফিকেশন করতে পারেন, কেন সিএসপি নিচ্ছেন, সিএসপি নিয়ে আপনি আদৌ কি বিজনেস দেবেন, এই ধরনের প্রশ্নও আপনাকে করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি একটা সম্পূর্ণ টিউটোরিয়াল ভিডিও, যেখান থেকে আপনি জানতে পারবেন যে ফ্রড না হয়ে কিভাবে আপনি ব্যাংক সিএসপি দিকে ধীরে ধীরে এগোতে পারেন। যদি আপনি ইনস্ট্যান্ট খুঁজছেন তাহলে আপনার এই ভিডিও আপনার জন্য নয়। যদি আপনি ধীরে ধীরে একটা ব্যাংক সিএসপি পেতে চাইছেন সঠিক পদ্ধতিতে, তাহলে এই ভিডিও আপনার জন্য। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, বেল আইকন বাজিয়ে দিতে পারেন, আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে পারেন যে কোনো ধরনের বিজনেস রিলেটেড আপডেটের জন্য। Thank you.